আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মামুন মটরস বাইক গ্যালারি সেল আপডেট। Pulsar N160, আমার কাছে কিন্তু দুইটা বাইক ছিল। তা যে বাইকটি নাম্বার করা, এই বাইকটি সেল হয়ে গেল। এই বাইকটি সম্ভবত চলে গেল রামনগর, সুলতানপুর, রাজবাড়ী সদর, রাজবাড়ী। তো এই বাইকটি এর জন্য আর কেউ কল দেবেন না, এই বাইকটি সোল্ড আউট। এই বাইকটি একদম পাইকারি দামে সেল হয়ে গেল, একদম সীমিত কিছু টাকা লাভ রেখে বাইকটি বিক্রি করে দিলাম। তা আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকে সবসময়। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে আপনারা যে কোনো বাইকের বিস্তারিত জানতে পারবেন এবং যে কোনো বাইক আপনারা বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন এবং আমার কাছ থেকে কিনতেও পারবেন, সমস্যা নেই। আমরা আপনাদের সবসময় আপনাদের সেবায় নিয়োজিত, আপনারা আসতে পারবেন একটাবার আমাদের শোরুমে। এই বাইকটি সোল্ড আউট। এই বাইকটি যার কাছে বিক্রি করলাম নাম পরিচয় অবশ্যই জানবো। তা বেশি কথা না বাড়িয়ে বাইকটি যার কাছে বিক্রি করলাম তার সাথে আমরা একটু নাম পরিচয় জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ রিহাদ মিয়া।
রিহাদ মিয়া।
হ্যাঁ।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
রামনগর।
সুলতানপুর ইউনিয়ন।
হ্যাঁ।
রাজবাড়ী সদর।
হ্যাঁ।
বাইকটা তো ভিডিও দেখছিলেন নাকি?
হ্যাঁ, ভিডিও দেখছি। ভিডিও দেখে বাস্তবে মিল পাইছি।
ভিডিও যতটুকু দেখছেন বাস্তবে সরাসরি এসে কতটুকু দেখছেন?
তার থেকে ভালোই মনে হয়েছে।
সবকিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ।
কাগজ বুঝে পাইছেন?
হ্যাঁ, পাইছি।
কাগজের সাথে ইঞ্জিন নাম্বার মিলাই নিছেন?
হ্যাঁ, মিলাই নিছি।
সবকিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ।
আসতে পারে মামুন মোটরসের কাস্টমার?
না, আসতে পারে, ভালো হ্যাঁ।
আস্থা আছে? গতকাল তো বাইকটি নিয়ে গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। ওনাদের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন এই বাইকটি সুন্দরভাবে ড্রাইভ করতে পারে। আপনাদের জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। তো দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।